আজ পাকা আম দিয়ে একটা সন্দেশ বানানো দেখি চলো। এর জন্য আমি দেড় লিটার মতো দুধ নিচ্ছি। আমি ফুল ফ্যাট মিল্ক নিয়েছি, যে কোনো দুধ নিয়ে দিলেই হবে। দুধ জাল দেওয়ার আগে দেখলে আমি কড়াইতে একটু জল দিয়ে নিয়েছি। এই জলটা দিয়ে নিলে কি হয়, দুধটা তলায় যখন জাল হবে তলায় ধরবে না। দুধটা ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ছানার সন্দেশ বানাতে গেলে ছানাটা মানে বানানোটা খুব ইম্পর্ট্যান্ট, যে কীভাবে ছানাটা যেন সফট হয় ভীষণ, তবে সন্দেশ খেতে খুব ভালো হয়। আরেকটা পাত্রে আমি ছানাটা কাটবো আজকে ভিনিগার দিয়ে, তাই এই তিন টেবিল স্পুন ভিনিগার আর তিন টেবিল স্পুন জল দিয়ে আমি ওটাকে একটা মিশ্রণ বানিয়ে রেখেছি এবং সেইটা আমি অল্প অল্প করে দুধের মধ্যে দিচ্ছি আর একটু হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। আর ছানাটা কাটার সময় যে দুধটা ফুটে গিয়েছিলো, আমি কিছুক্ষণ বন্ধ করে একটু সময় রেখেছিলাম। মানে অত হিটের মধ্যে কোনো রকম এই টক জাতীয় জিনিস দিলে ছানা হার্ড হয়ে যায়, সেই জন্য ওটা একটুখানি কুল ডাউন করে তারপরে আমি ওই ভিনিগারের মিশ্রণটা দিয়ে ছানাটা কাটলাম। ছানাটার জলটা এবার ছেঁকে নিচ্ছি, নিয়ে এবার এটাকে ঠান্ডা জলে ধুয়ে নেওয়ার পালা। নাহলে ভিনিগারের একটা গন্ধ টক বা থাকবে ছানার মধ্যে, সেটা তো সন্দেশে ভালো লাগবে না। তাই ছানাটাকে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিলাম। তাছাড়াও আরেকটাও হচ্ছে, ছানাটা ঠান্ডা হয়ে যায়, মানে ছানার কুকিং প্রসেসটা বন্ধ হয় এতে। দিয়ে ছানাটা এবার জল ঝরতে দিলাম। ভালো করে শুকনো আমার ছানাটা চাই, জল যেন একটুও না থাকে, তাই ওটা একটু জল ঝরুক। এবার আমি এদিকে আমটাকে কেটে নিচ্ছি। আমের আমার পাল্প লাগবে। আমি আজকে হিমসাগর আম ব্যবহার করছি, যে কোনো পাকা আম দিয়েই এটা বানাতে পারো। এখন বাজারে খুব সুন্দর আম আজ মানে ভর্তি আম আর কি, যে কোনো আম দিয়ে এটা বানিও। তা আমি যে জেনারেলি আমি হিমসাগর আমটাকে খুব প্রেফার করি মিষ্টি বানানোর ক্ষেত্রে, কেন এর রঙটার জন্য। এ এত সুন্দর রঙটা হয় যে কোনো খাবার বানালে পর, মানে কোনো আর্টিফিশিয়াল কোনো আর কালার বা কিছু অ্যাড করতে হয় না, ফ্লেভারটাও খুব ভালো আসে। এবার আমের ওই টুকরোগুলোকে আমি একটা মিক্সির জারে দিয়ে নিচ্ছি, যে এটাকে এবার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। মানে আমার দুটো সাইড দিলাম এই বড় আমটার, তাতেই হয়ে যাবে। আমের পাল্পটা রেডি হয়ে গেছে। এবার আমি ছানাটাকে বের ইয়ে করে নিচ্ছি। দেখছো খুব সুন্দর ছানাটা, একদম শুকনো একদম ছানা তৈরি হয়েছে এবং খুব নরম ছানাটা। এইটা দরকার, যে কোনো ছানার মিষ্টি বানাতে গেলে ছানা তৈরিটা খুব ইম্পর্ট্যান্ট আর কি।
এবার এটাকে আমি একটু হাতের সাহায্যে একটু ডলে নিচ্ছি। খুব যে বেশি অতিরিক্ত ডলতে হবে তা নয়, যাতে এই চাংসগুলো না থাকে আর কি, একটা মসৃণ ডো তৈরি হয় ছানার, সেই জন্য এটাকে একটু মেখে নিচ্ছি। এই ধরে নাও মিনিট খানেক কি মানে মিনিট দুয়েকও লাগবে কিনা সন্দেহ আর কি। ওই একটুখানি জাস্ট এটাকে মেখে এর যে দ মানে ডেলাগুলো আছে সেটাকে একটু মসৃণ করে নেওয়া খালি। তোমাদের কেমন লাগছে আমার রেসিপিগুলো একটু জানিও, খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। আর যারা নতুন বন্ধু তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টু টেবিল স্পুন গুঁড়ো চিনি নিলাম আর হাফ কাপ মতন আমি ফ্রেশ নারকেল কোড়া দিলাম, আর এদিকে টু টেবিল স্পুন মতন গুঁড়ো দুধ দিলাম আর টু টেবিল স্পুন মতন ওই আমের পাল্পটা দিলাম। এসব দিয়ে এটাকে এবার মেখে নেব ভালো করে। এবার মিষ্টিটা আমি এখানে এই পরিমাণই দিয়েছি। যদি তোমাদের মনে হয় যে মিষ্টিটা আরেকটু বেশি পছন্দ করো তাহলে আরেকটু হয় চিনির গুঁড়ো, না হলে মিল্ক পাউডার অ্যাড করো। আমার এই পরিমাণ মিষ্টিটাই ঠিক আছে আমাদের বা ইয়ের জন্য বাড়িতে। এবার এগুলো এরকম ছোট ছোট একটা গোল লেচি মতন করে হাতের সাহায্যে গোল করে আমি ডেসিকেটেড কোকোনাটের মধ্যে একটু গড়িয়ে নিলাম, দিয়ে মাঝখানে একটা আঙুলের সাহায্যে একটা ক্যাভিটি তৈরি করে দিলাম। ব্যাস, সন্দেশ রেডি। খুব সহজে এটা বানিয়ে ফেলা যায়। মানে আমি এটা আজকে সন্দেশটা বানাচ্ছি, আমার মানে বাড়িতে গেস্ট আসবে সেই হিসাবেই ভাবলাম এখন পাকা আমের সিজন, তাহলে কেন শুধু শুধু দোকান থেকে কেন মিষ্টি এনে খাওয়াই, বাড়িতেই বানিয়ে নিই। এবং এটা খুব ঝটপট হয়ে যায়, দেখতেই পেলে, বেশি সময়ও লাগে না। আর খেতে তো মানে কি বলবো ভীষণ ভালো হয়। ফ্রেশ আমের গন্ধ, রঙটাও খুব সুন্দর হয়, আর একদম মানে বলতে পারো বাড়ির বানানো জিনিস মানে কতটা খাঁটি, আর যে খুব বেশি পরিশ্রম আছে তাও নয়, খুব অল্প সময়ের মধ্যেই মানে একটা সুন্দর মিষ্টি তৈরি করে ফেলা যায়। প্রত্যেকটা আমার সন্দেশ এভাবে বানানো হয়ে গেল। এবার এই যে ক্যাভিটিগুলো তৈরি করেছিলাম এর মধ্যে আমি অল্প অল্প করে একটু ওই আমের পাল্প যে বেঁচেছিল সেই একটু আমের পাল্প দিয়ে দিচ্ছি। এটা খেতেও যেমন ভালো লাগবে, খাওয়ার সময় এই আমের পাল্পটা মুখে পড়বে, খেতেও যেমন ভালো লাগবে, দেখতে তো ভালো লাগছে, দেখতেই পাচ্ছ।
প্রত্যেকটা ক্যাভিটির মধ্যে অল্প অল্প করে ম্যাঙ্গো পাল্পটা দিয়ে নিয়ে আমি উপর থেকে একটু খালি সাইডে একটু পেস্তা কুচি দিয়ে দেবো, ব্যাস মিষ্টি রেডি। চাইলে এটা তোমরা অল্প সময়ের জন্য, ধরে নাও কুড়ি পঁচিশ মিনিট কি আধ ঘন্টার জন্য একটু ফ্রিজে রেখে দিতে পারো। তাহলে কী হবে, এই ম্যাঙ্গো পাল্পটা এর সঙ্গে সুন্দর সেট হয়ে যায় আর কি, আর কিছু নয়। দেখতেও যেমন ভীষণ ভালো হয়, আর মিষ্টিটা খেতে তো ভালো হয়ই। সব বাড়ির বানানো জিনিস মানেই দেখলে সব খাঁটি জিনিস। আরেকটা হচ্ছে যে খুব অল্প সময় বানানো হয়। আমাদের তো এখন সবারই সময়টা খুব মানে ইয়ে, বেশি সময় কারোর হাতেই আমাদের খুব একটা থাকে না। তাছাড়া ওই গরমের মধ্যে ভালোও লাগে না যে অনেক সময় ধরে আমরা রান্নাঘরে কাটাই। সেই জন্য সেই সব দিক দিয়ে দেখলে মিষ্টিটা খুব সুন্দর, খেতেও ভালো, ঝটপট বানানোও হয়, অথচ বেশ, আর বাড়িতে সবাই খেতেও পারে। এতে খুব যে বেশি মিষ্টি আছে তাও নয়, কিন্তু প্রত্যেকেই এই মিষ্টিটা খেতে পারে, বাচ্চা থেকে বড় সবাই। বানিও তোমরা, কেমন লাগলো তোমাদের আজকের আমার এই রেসিপিটা সেটাও জানিও, একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো খাও, আর সবাইকে ভালো করে এরকমভাবে বানিয়ে খাওয়াও। নিজে হাতে কোনো জিনিস বানিয়ে খাওয়ানোর একটা আনন্দটাই আলাদা, অন্তত আমার তো তাই মনে হয়। দেখেছো কি সফট মিষ্টিটা, কি সুন্দর, খুব সফট হয় মিষ্টিটা। ধন্যবাদ।